গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
তো এখন বাজে হচ্ছে 8:30 মতো। তো সমস্ত কাজ সেরে স্নান টান করে নিয়েছি আর ভাতটাও তুলে দিয়েছি। তো এখন যাচ্ছে হচ্ছে দুধ আনতে। মানে আমরা যেই বাড়িতে আগে দুধ নিতাম তো সেই বাড়িতে এখন দেবে না, কারণ বাছুর হবে কদিন পরে। তো তার জন্যই আমরা ঘোষের কাছ থেকে নেব। তো একটা বাড়িতে ঘোষ আসে, তো সেখানেই যাচ্ছি কেটলিটা দিয়ে আসতে। নাহলে ঘোষ যখন আসবে তখন তো আমি রান্নাঘরে থাকবো, খুব ব্যস্ত সকাল থেকে। তো সেই জন্য ওই বাড়িতেই থুয়ে আসছি কদিন থেকে, আর ওরা নিয়ে রাখে, তো পরে গিয়ে নিয়ে আসি। না হলে বুঝতেই পারছো আমার তো সকালবেলায় 5 মিনিটও এক্সট্রা কোনো সময় নেই। তো কেটলিটা দিয়ে এসে রান্নাও করে নিয়েছি, আর রান্না আমার হয়েও গেছে। তো চলো দেখো আজকে কি কি রান্না করলাম। তো রান্না করেছি দেখো, এখানে করেছি মুসুরির ডাল, আর করেছি হচ্ছে আলু, পটল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের। তো আলু পটল দিয়ে তরকারি করেছি। আর কে কে খেতে ভালোবাসো এরকম আলু পটল দিয়ে আলু তরকারি, মানে পটল আলু সব জিরি জিরি করে কেটে রান্না করেছি। আর করেছি হচ্ছে ওই আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখা করেছি। তো এটা তো খেতে ভীষণই টেস্টি লাগে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর তার সঙ্গে যদি কিছু একটা ভাজা থাকে ব্যাস জমে যাবে। তো যাই হোক, ডাল করেছি, আলু পটলের তরকারি, আর করেছি হচ্ছে আলু সেদ্ধ, আর সাথে ছিল হচ্ছে স্যালাড, পেঁয়াজ, শসা এইসব, আর ছিল হচ্ছে লেবু। তো এটাই ছিল আজকের মেনু। আর তো তারপরে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে, তারপরে ওর বাবা বেরিয়ে যাবে। তারপরে ওর বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর তারপরে অর্ধেকটা বাবুকে খাওয়ানো হয়েছিল, তো তারপর আমি খাইয়ে দিলাম আর ওর বাবা খেয়ে নিল। দিয়ে এই যে স্নান টান করিয়ে দিয়েছি বাবুকে। আর আজকেও যাবে দিদুন বাড়ি, তো তার জন্য ওর মাসি এসেছিল, তো এসে নিয়ে গেল দিদুন বাড়িতে। আমি এবার একা একা রেস্ট নেব ঘরে বসে বসে। তো চলো যাই বাড়িতে, বাবু তো চলে গেল, আমি এখন একা হয়ে। বাইরে দেখো সেরকম রোদ নেই, কিন্তু প্রচুর গরম পড়েছে, ভ্যাপসানো গরম। আবার বৃষ্টি হবে মনে হচ্ছে। তো প্রচুর গরম পড়েছে, প্রচুর বৃষ্টি পড়ছে, আবার প্রচুর গরম, একটা সময়ও ভালো মতো নেই।
এসে নিয়ে গেছে, তো সেই সুযোগে কটা শর্ট ভিডিও বানালাম।
তো চলো।
তো এখন কি করব ভাবছি মনে মনে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর ভাবলাম ও ঘরে তো আসনটা আছে, তো সেলাই করতে হবে। তো তারপরে এই বসে পড়লাম হচ্ছে আসনটা সেলাই করতে। তো এই যে দেখো আসনটা সেলাই করতে বসে গেছি, আর এতটুকু হয়েছে। আর উল ফুরিয়ে গেছিলো, তো ওই জেঠিমাটা এসে আবার উল দিয়ে গেছে, তো তার জন্য একটু সেলাই করব ভেবে বসলাম। তো চলো সেলাই করি। তো তারপরে তো আর কোনো ভিডিও বানাইনি। আর সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের পাশে থেকো, আর কমেন্টের পাশে যেই অপশানটা আসছে সেই অপশানে একটু টাচ করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।